গরুটা আমি আমি নিজেই পরিচর্যা করি, আমার বাড়ির থেকেও পরিচর্যা করে, সবাই মিলে পরিচর্যা খুব খুবই যত্ন করে এই গরুটা বেড়ে বেড়ে উঠেছে। আবার আমি একজন মুদির দোকানদার, বিভিন্ন জায়গায় আমরা আমরা কুষ্টিয়া জেলা মেলায় গেছি, সব জায়গা সমস্ত জেলায় গেছি, এত বড় গরু কোথাও দেখিনি। অনেকে দেখে আসতে চাইছে বা আসতেছে, দেখে ছবি তুলে নিয়ে যাচ্ছে, কিন্তু সবাই আশা করতেছে গরুটা আমরা কিনবো বা দেখবো। তো এখন এর দামটা নির্ধারিত করা হয়নি, এখন এর যে মূল্য সেই মূল্য নির্ধারিতভাবে দাম দর করিয়ে কিনতে পারবে একজন। খরচ ছাল খাওয়ায়, খ্যার খাওয়ায়, রিপেয়ার ঘাস খাওয়ায়, ছোলা খাওয়ায়, ফেসারি খাওয়ায়, এটাই গো খাদ্য, এইটাই খাওয়ানি হয়, এর বাইরে কোনো কিছু খাওয়ানো হয় না। তো দোয়া না কেন এই গোটা যে হঠাৎ ইনকেস বিক্রি না হয় আমার আরেক বছর পুষতে হবে বা কোনো ক্ষতি হোক আমি চাই নিয়ে, এই কারণে কোনো মোটা তাজা কোনো যে কোনো খাবার গরুর খাবার খাবার ক্ষতি হয় এরকম কোনো খাবার খাওয়ানো হয় না। আপনি যেগুলো খাবার খালি গরুর ক্ষতি হয় না সেই খাবারগুলো প্রাকৃতিক খাবারগুলোই আমরা খাওয়াই।
এই গরুটা অনেক ভালোবাসি, মানে ছোট কালিতেই গরুটা আমি পুষেছি। অনেক শখ করে ওনার টাইগার বলে ডাকি আমরা, মানে আমার এই ছেলে মেয়ে সবাই ওর টাইগার বলে ডাকে। ওরা খুব ভালোবাসে গরুর দোয়ানো সব কিছুই আমি করি, নোয়ানো ছেলে মেয়ের সঙ্গেই করি। বোনরা স্কুলে যায়, ওর খাবার দিয়ে গরু বাছুর দেখাশোনা করি, এরকম রাত পর্যন্ত করি। এই ছেলে মেয়ের খাবার যেরকম দিই ওর ভালোবেসে, গরুরও এরকম দিই। গরুর খাতি গরুর খাবার না দিলেই আমার মুখ তাকিয়ে থাকে, ডাকে, মানে বাড়িতে দেখে ও আমি যেদিক যাই গরু সেদিকেই তাকিয়ে থাকে।
অত্র এলাকায় দুই এক জায়গায় আমরা আমরা ঘোরাফেরা করি, গ্রামে কেনাকাটা করি, এরকম করে আমার সাথে বাদই যায় এই অবস্থা এই বছরে।
গ্রামবাসী আসে বা সাইডের অনেক গ্রাম থেকে সবাই আসে দেখতে। সে একটা বড় গরু পোষেছে, কিন্তু সামনে একটা কুরবানি, আমরা চাই যে সে সেই গরুটা একটা সুন্দর ভালো দামে বিক্রি করে সে অনেক টাকা খরচ করে গরুটা পুষেছে, যাতে সে একটা লাভবান হয়, সেই আশা আমরা ব্যর্থ করি। আমার নজরে এরকম বড় গরু আশপাশে আমি এখনো পর্যন্ত দেখি নাই। সে একটা মানে খুব ভালো জাতের একটা গরু, এরকম গরু আমি অনেক গ্রাম, আমি গ্রামে ব্যবসাও করি, অবশ্যই এরকম গরু আমার চোখে আজ পর্যন্ত পড়ি নাই।
কেমন দাম দরকার না
আমার এই এলাকায় এরকম গরু আজকে আমার দেখা দেখিনি আর কি। এই ছেলেটা পোষেছে, এই গরু খুব ভালো, অনেক জায়গাতে দেখতে আসে লোকজনে, বা আমরাও আসি, পাড়া প্রতিবেশী বা গ্রামের লোক অনেকেই আসে। অনেক যত্ন করি মানুষ করেছে গরুটা।
না, এত বড় গরু এর আগে আমি দেখি নাই। আশেপাশে বা বাজারে বা গ্রাম অঞ্চলে এটাই তো আমার নজরে সবচাইতে বড় গরু। এবং এই গরুটার অনেক উজ্জ্বল চেহারা এবং খুব সুশ্রী, বুঝলেন। গৃহস্থ তেমন একটা বেশি সচ্ছল না, তাই যথেষ্ট কষ্ট বা পরিশ্রমের মাধ্যম দিয়ে এই গরুটা পালন করছে এবং আশা করি সামনে ঈদের সিজনে সে যদি এর যথাযথ মূল্য পায় তাহলে পরে এর পরিশ্রমটা সফল হবে।
শৈলকুপা উপজেলার গোসাইডাঙ্গা গ্রামে যে গরুটা মোটা তাজা করেছেন আমাদের সবুজ মিয়া, তাদেরকে আমরা নিবিড় পর্যবেক্ষণে রাখছি এবং তাকে সর্বক্ষণিক আমরা পরামর্শ দেওয়ার চেষ্টা করছি। সে তার বাড়িতে উৎপাদিত ঘাস এবং যে গোখাদ্য, এটার মাধ্যমে প্রাকৃতিক উপায়ে তার গরুটা মোটা তাজা করছে এবং সবসময় সে যত্ন সহকারে গরুটাকে লালন পালন করছে। পাশাপাশি সে আশা করতেছে আসন্ন ঈদে সে ভালো একটা দাম পাবে এবং এটার মাধ্যমে সে তার এই ব্যবসাটাকে নিয়মিত চলাচল রাখবে আর কি।
আসল।